বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত ক্রেতা ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর। আগামীকাল শুক্রবার সকালে,
মনে রাখবেন, আগামীকাল শুক্রবার সকালে মা বাবার দোয়া গোস্তের দোকান, উত্তরপাড় ব্রিজ সংলগ্ন বানারীপাড়া, বরিশাল। প্রতি কেজি গরুর গোস্তের দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, গরুর গোশত প্রতি কেজি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সুস্থ সবল দেশি ষাঁড় গরু, তাজা গোশত, চলে আসুন
মা বাবার দোয়া গোস্তের দোকানে, প্রোপাইটর মোহাম্মদ শুভ শিকদার।
উত্তরপাড় ব্রিজ সংলগ্ন বানারীপাড়া, বরিশাল। যদি সুস্থ থাকতে চান তাহলে দেশি গরুর গোশত একটু বেশি করে খান। চলে আসুন উত্তরপাড় ব্রিজ সংলগ্ন বানারীপাড়া, বরিশাল।
আগামীকাল শুক্রবার সকালে পাবেন সুস্থ তরতাজা দেশি ষাঁড় গরুর গোস্ত। তাই জলদি জলদি চলে আসুন উত্তরপাড় ব্রিজ সংলগ্ন বানারীপাড়া, বরিশাল।
ছয়শো পঞ্চাশ টাকা করে দেশি ষাঁড় গরুর মাংস বিক্রি করা হবে। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
এখানে সম্পূর্ণ হালাল পদ্ধতিতে জবাইকৃত বড় গরু ও দেশি খাসির গোস্ত পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
এছাড়াও যে কোনো অনুষ্ঠানে গোশতের অর্ডার নেওয়া হয়।
ঠিকানা উত্তর পাড় ব্রিজ সংলগ্ন বানারীপাড়া, বরিশাল।
এছাড়াও রয়েছে মা বাবার দোয়া গোশতের দোকান, দ্বিতীয় শাখা তরকারি পট্টি মা বাবার দোয়া গোশতের দোকান, তৃতীয় শাখা চাখার বাজার মা বাবার দোয়া গোশতের দোকান।